এইচ কে, এটা আমি একটু এজিউম করে নিয়েছিলাম। ওকে, সেটা কোথায়? এই যে বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক এইচ কে ধরে নিয়েছিলাম। এরপরে যেহেতু বলছিল এই বৃত্তটা এক্স অক্ষকে স্পর্শ করে, তাহলে এরকম কথাটার সাপেক্ষে আমি একটু চিত্রটা অঙ্কন করেছিলাম যে এক্স অক্ষটাকে স্পর্শ করে এরকম একটা বৃত্ত অঙ্কন করেছিলাম। সেখান থেকে দেখো আমি দেখতে পাচ্ছি যে এই বৃত্তটা হচ্ছে এক্স অক্ষকে স্পর্শ করে আছে বিধায় এই যে বৃত্তের কেন্দ্র এইচ কে, এই যে কুটি, কুটি হচ্ছে কে, কে হচ্ছে আসলে এই যে এতটুকু পথ, এতটুকু পথ, হ্যাঁ, এক্স অক্ষ থেকে এই যে এতটুকু দূরত্ব, এটা হচ্ছে আসলে কে। তাহলে এটাই কে বৃত্তের ব্যাসার্ধ নয়, অবশ্যই এই বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে এটা, এই যে কেন্দ্রের। আসসালামু আলাইকুম, সবাই অনেক অনেক ভালো আছো সেই প্রত্যাশা ব্যক্ত রেখে আজকে আমার এই ক্লাসটি শুরু করছি। যে বৃত্তের ধারাবাহিক যে ক্লাসগুলো নিচ্ছিলাম সেই ধারাবাহিকতায় আজকে আবারও আরেকটি ক্লাস নিয়ে হাজির হয়েছে। যে তোমাদের সামনে আমি যে জিনিসটা প্রকাশ করতে চাচ্ছি সেই জিনিসটা হচ্ছে যে আজকে আমি এমন একটি বৃত্তের সমীকরণ নির্ণয় করব যেই বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক এবং বৃত্তের ব্যাসার্ধটা দেওয়া নাই। যে বৃত্তের সমীকরণ নির্ণয় করব সেই বৃত্তটার আমার কেন্দ্রের স্থানাঙ্ক দেওয়া নাই এবং বৃত্তটার ব্যাসার্ধ কত সেটাও দেওয়া নাই। তাহলে আমি এরকম একটি বৃত্তের সমীকরণ নির্ণয় করব যে বৃত্তের কেন্দ্রটা, যে কেন্দ্রের স্থানাঙ্কটা ভুজ এবং কুটি, এই দুটাকে কেন্দ্রের স্থানাঙ্ক ভুজ এবং কুটি এই দুটাকে আমি ধরে নিব এবং ব্যাসার্ধটাকে আমি ধরে নিব বা ব্যাসার্ধটা আমি বের করব। ঠিক আছে, তাহলে আমার যে বৃত্তের সমীকরণটা আমি বের করতে চাচ্ছি সেই বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক নেই এবং ব্যাসার্ধ নেই। এই কেন্দ্রের স্থানাঙ্ক এবং ব্যাসার্ধ বের করার মাধ্যমেই আমি একটা বৃত্তের সমীকরণ নির্ণয় করব। বিষয়টা ক্লিয়ার? ওকে, তাহলে দেখো যে কেন্দ্রের ভুজ এবং কুটি ধরে কেন্দ্রের স্থানাঙ্ক এবং ব্যাসার্ধ নির্ণয় সংক্রান্ত এই যে একটি বৃত্ত, সেই বৃত্তের সমীকরণ নির্ণয় করব। এই যে আরেকটি অঙ্ক লিখে রাখছি, সেই বৃত্তের সমীকরণ আমি বের করব। এখানে দুইটা বৃত্তের সমীকরণ বের করব। এখন এই যে দুইটা বৃত্তের সমীকরণ বের করব, এই দুইটা বৃত্তের সম্পর্কে কিছু ইনফরমেশন দেওয়া আছে, সেই ইনফরমেশনগুলোকে কাজে লাগিয়ে বৃত্তের সমীকরণ বের করবো। ওকে, তো let's go. দেখো অঙ্কটা সলভ করি যে একটি বৃত্ত এক্স অক্ষকে স্পর্শ করে, একটি বৃত্ত এক্স অক্ষকে স্পর্শ করে এবং বৃত্তটা এই বিন্দু এবং এই বিন্দু দিয়ে অতিক্রম করে। সবসময় একটি কথা মনে রাখবে, তুমি যদি বৃত্তের অঙ্ক সলভ করতে চাও তবে যদি বলা থাকে যে এই বৃত্তটা কোনো একটি বিন্দুগামী, তাহলে ওই বিন্দু দিয়ে বৃত্তটাকে সিদ্ধ করতে হবে। এই কথাটা একদম মুখস্থ রাখতে হবে তোমাদের, একদম কণ্ঠস্থ রাখতে হবে যে একটা বৃত্ত যদি কোনো একটি বিন্দু দিয়ে অতিক্রম করে তাহলে ওই বিন্দুটা দিয়ে বৃত্তটাকে সিদ্ধ করতে হবে। ঠিক আছে, তাহলে দেখো আমি এই এক নম্বর অঙ্কটা সলভ করতেছি। এক নম্বর অঙ্কটা সলভ করার মাধ্যমে তুমি দুই নম্বর অঙ্কটাও সলভ করতে পারবে। ঠিক আছে, তাহলে আমি এখানে একটা পার্ট দিয়ে নিলাম যে আমার এই বৃত্তটা এক্স অক্ষকে স্পর্শ করে। আমি যদি একটু চিত্রটা অঙ্কন করি, দেখো এরকম একটা কথা আছে এখানে, হ্যাঁ, এই যে এটা হচ্ছে আমার এক্স এক্সিস আর এটি হচ্ছে আমার ওয়াই এক্সিস। ঠিক আছে, তাহলে এই বৃত্তটা কি করে? এক্স অক্ষকে স্পর্শ করে। ওকে, তাহলে দেখো এটা হচ্ছে আমার এক্স অক্ষ, তাহলে এক্স অক্ষকে স্পর্শ করে এরকম একটা বৃত্ত আমি এখানে অঙ্কন করতেছি।
দেখো এই যে এক্স অক্ষকে স্পর্শ করে এরকম একটি বৃত্ত আমি আঁকতেছি এখানে। দেখো এই যে সুন্দর একটি বৃত্ত হয়ে গেল। হ্যাঁ, এই যে বৃত্তটা, এই বৃত্তটা আমার এক্স অক্ষকে, এই যে এখানে এক্স অক্ষকে স্পর্শ করতেছে। তাহলে এই বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্কটা এটা, এই কেন্দ্রের স্থানাঙ্কটাকে আমি এইচ কে ধরে নিলাম, এইচ কে ধরে নিলাম। বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্কটা আমি কি ধরলাম, এইচ কে ধরে নিলাম। ওকে, ঠিক আছে। এখন এই বৃত্তের ব্যাসার্ধ তো আমার জানা নেই। হ্যাঁ, এখন একটা জিনিস তোমরা খেয়াল করো যে এই যে বৃত্তের কেন্দ্রটা, কেন্দ্রের স্থানাঙ্কটা এইচ কে, তাহলে তোমরা তো জানো যে এখান থেকে এই যে এখান থেকে এই এক্স অক্ষের যে দূরত্ব, এই যে এক্স অক্ষের যে দূরত্ব, এখান থেকে কেন্দ্র থেকে যে এক্স অক্ষের দূরত্ব, এই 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 এতটুকু পথ আসলে কত, কে না? অবশ্যই কে। হ্যাঁ, এই যে এক্স অক্ষ থেকে এই পর্যন্ত বৃত্তটা কি করলো, বৃত্তটা এক্স অক্ষকে স্পর্শ করে আছে। সো এই বৃত্তের কেন্দ্র যে আমি ধরে নিলাম এইচ কে, তাহলে এই যে এক্স অক্ষ থেকে এই পর্যন্ত দূরত্ব, এক্স অক্ষ থেকে এই যে এই পর্যন্ত দূরত্ব, এটা কিন্তু আমার আসলে কে, এখানে কিন্তু আসলে আমার কে। আমি কেটাকে মডুলাস দিয়ে নিচ্ছি এই কারণে যে এই ব্যাসার্ধ কখনোই কি হতে পারে না, নেগেটিভ হতে পারে না, মডুলাসের ভিতরে কোনো মান নেগেটিভ হয় না। ঠিক আছে, তাহলে এই যে কেন্দ্র থেকে এক্স অক্ষ পর্যন্ত এই যে দূরত্বটা, যেহেতু বৃত্তটা এই এক্স অক্ষকে টাচ করে আছে, সো এই বৃত্তের যে কুঠি, কুঠি হচ্ছে কি এই বৃত্তের ব্যাসার্ধের সমান। ক্লিয়ার বিষয়টা? তাহলে এই বৃত্তের কিন্তু ব্যাসার্ধটা আমি মোটামুটি পেয়ে গেছি। ঠিক আছে, ওকে। এখন এই বৃত্তটা কি করলো, এই বৃত্তটা 1 2 এবং 3 2 বিন্দুগামী। হ্যাঁ, তাহলে 1 2 এবং 3 2 বিন্দুগামী। তাহলে আমি মনে করি এই বিন্দুটা হচ্ছে আমার 1 2, এই বিন্দুটা হচ্ছে আমার 1 2। তাহলে এই বিন্দুটা যদি আমার 1 2 হয়, তাহলে এই 1 2 বিন্দু দিয়ে এই বৃত্তটাকে সিদ্ধ করবো। আর একটা বিন্দু আছে হচ্ছে 3 2, 3 2। তাহলে আমি মনে করি এই বিন্দুটা হচ্ছে আমার এখানে, হ্যাঁ এখানে হচ্ছে আমার 3 আর এখানে হচ্ছে 2। ধরে নিলাম যে আর একটা বিন্দু সেটা হচ্ছে আমার 3 2, ধরে নিলাম যে বিন্দুটা এখানে হচ্ছে 3 2, 3 2, হ্যাঁ ধরলাম। অর্থাৎ এই বিন্দুটা, এই বৃত্তটা দুইটা বিন্দুগামী, সেটা হচ্ছে একটা হচ্ছে 1 2 বিন্দু দিয়ে যায়, আবার এই বৃত্তটা 3 2 বিন্দু দিয়ে যায়। তাহলে এই দুইটা বিন্দু দিয়ে এই বৃত্তটাকে দুইবার সিদ্ধ করতে হবে। দুইটা বিন্দু, যেহেতু এই বৃত্তটা দুইটা বিন্দুগামী, তাহলে পরস্পর দুইবার এই দুইটা বিন্দু দিয়ে বৃত্তটাকে সিদ্ধ করতে হবে। এখন যে ইনফরমেশনটা আমার জানা আছে সেখানে হচ্ছে এই বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক জানা আছে এইচ কে, আর এই বৃত্তের ব্যাসার্ধ আমি বের করে নিলাম যে এই বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে কে। তাহলে একটা বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্কটা জানা হলো এবং এই বৃত্তের ব্যাসার্ধ জানা হলো। তোমরা তো অবশ্যই জানো যে একটা বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক যদি দেওয়া থাকে এবং এই একটা বৃত্তের যদি ব্যাসার্ধ দেওয়া থাকে, তাহলে এরকম বৃত্তের সমীকরণ আমরা বের করি কিভাবে? এরকম বৃত্তের সমীকরণ কিন্তু আমরা বের করি যে এরকম ভাবে, যে আমি লিখি যে ধরি বৃত্তের কেন্দ্র হচ্ছে ধরি বৃত্তের কেন্দ্র হচ্ছে এইচ কে, এইচ কে। তাহলে এখান থেকে চিত্র অঙ্কন করে দেখলাম যে এই বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে আসলে কত, কে। এই বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে আসলে কে, এই বৃত্তের ব্যাসার্ধ আর ইকুয়াল কত, মডুলাস অফ কে। ঠিক আছে, তাহলে এই বৃত্তের কেন্দ্র এবং ব্যাসার্ধ জানা আছে। এইরকম বৃত্তের সমীকরণের ফরম্যাটটা কি অলরেডি তোমরা জেনে গেছো, আমার পূর্ববর্তী যে ক্লাসগুলো ছিল সেই ক্লাসগুলোর মধ্যে আমি বিস্তারিত আলোচনা করেছি। ঠিক আছে, আচ্ছা একটু কথা বলে রাখি এখানে, তোমরা যারা আমার এই ক্লাসটিকে দেখবে, যদি তোমাদের কাছে মনে হয় যে না ক্লাসটি অনেক ভালো লেগেছে, তাহলে আমার ক্লাসটাকে অবশ্যই একটু শেয়ার করে দিবে তোমাদের টাইমলাইনে। তোমাদের টাইমলাইনে শেয়ার করে রাখলে যে কোনো মুহূর্তে তোমরা আবার এই ক্লাসটি দেখতে পারবে। হ্যাঁ, যে কোনো মুহূর্তে ক্লাসটি আবার দেখতে পারবে। ওকে, এবং আরেকটা বিষয় তোমাদেরকে বলে রাখি, তুমি যদি ক্লাসটি শেয়ার করে দাও তাহলে হয়তো তোমার ফ্রেন্ডরাও এই ক্লাসটি দেখতে পারবে। হ্যাঁ, আচ্ছা ক্লাসে ফিরে যাচ্ছি। তাহলে দেখো এখানে একটা বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক দেওয়া আছে এবং এই বৃত্তটার ব্যাসার্ধ আমার জানা আছে। তাহলে এরকম বৃত্তের সমীকরণ বের করতে চাইলে যে ফরম্যাটটা, সেই ফরম্যাটটা তোমরা জানো অলরেডি। সেই ফরম্যাটটা হচ্ছে আসলে x minus h whole square plus y minus k whole square equal to হচ্ছে আর স্কোয়ার। ওকে, ঠিক আছে, তাহলে এই যে বৃত্তের সমীকরণ, এই বৃত্তের সমীকরণ কিন্তু আমি পেয়ে গেলাম। এখন এই বৃত্তটা হচ্ছে আমার, এই বৃত্তটা হচ্ছে এই যে ব্যাসার্ধ, ব্যাসার্ধ হচ্ছে কিন্তু কে। তাহলে আমি এখানে ব্যাসার্ধের জায়গায় কে বসিয়ে দেব। আর এখানে এই বৃত্তটা যেহেতু আমার এই 1 2 বিন্দুগামী এবং 3 2 বিন্দুগামী, তাহলে পর পর দুইবার এই বৃত্তটাকে এই বিন্দুটা দিয়ে সিদ্ধ করব এবং এই বিন্দুটা দিয়ে সিদ্ধ করব। তাহলে আমি প্রথমে 1 2 বিন্দুগামী হলে এই বৃত্তটা 1 2 বিন্দুগামী হলে এই 1 2 বিন্দু দিয়ে এই বৃত্তটাকে আমি সিদ্ধ করে দেবো। ঠিক আছে, তাহলে এটাকে আমি 1 নং দিয়ে রাখলাম যে এই সমীকরণটা 1 নং। এখন এই 1 নং সমীকরণটি যদি আমার 1 2, অর্থাৎ এটা একটা বৃত্তের সমীকরণ, এখন এই বৃত্তটা যদি আমার 1 2 বিন্দুগামী হয় তাহলে 1 2 বিন্দু দিয়ে এই বৃত্তটাকে সিদ্ধ করে দেবো। ঠিক আছে, আচ্ছা তাহলে এই যে 1 নং বৃত্তটি, 1 নং বৃত্তটি 1 2 বিন্দুগামী হলে, 1 2 বিন্দুগামী হলে কি করব, এই 1 2 বিন্দু দিয়ে, 1 2 বিন্দু দিয়ে বৃত্তটাকে সিদ্ধ করব। 1 2 বিন্দু দিয়ে কি করব, বৃত্তটাকে সিদ্ধ করব। 1 2 বিন্দু দিয়ে বৃত্তটিকে সিদ্ধ করব। ওকে, বৃত্তটিকে সিদ্ধ করতে হবে, সিদ্ধ করতে হবে, হ্যাঁ সিদ্ধ করতে হবে। ওকে, তাহলে আমি সিদ্ধ করি। তাহলে এই যে আমার এই এক্স এর জায়গায় 1 দিব এবং এই ওয়াই এর জায়গায় 2 দিব। হ্যাঁ, তাহলে হচ্ছে এখানে হচ্ছে আমার 1 Minus h whole square plus y এর জায়গায় কি দিব? ওয়াই এর জায়গায় হচ্ছে টু দিব, তাহলে two minus k whole square। আর এই যে আরটা আমি বের করে রাখছি কত? আর হচ্ছে কে। তাহলে আমি এখানে কে স্কোয়ার দিতে পারি, কারণ মডুলাসের উপর হোল স্কোয়ার দিলে কি হয়ে যায় বলতো? আমার এখানে মডুলাসটা উঠে গিয়ে এবং সেটা মডুলাসের ভিতরে যদি আমার পজিটিভ মান থাকে তবুও আমার এই হোল স্কোয়ার দিয়ে দিলে আসলে কি হবে, মডুলাসটা তোমাকে কি করে দেবে? পজিটিভ করে দিবে। তাহলে আমার পজিটিভ থাকবে এবং এই মডুলাসের ভিতরে যদি নেগেটিভ মানও থাকে তবুও কি করবে? এই মডুলাস তোমার এই কে মানটাকে হ্যাঁ পজিটিভ করে দিবে। সোজা কথা হচ্ছে মডুলাসের ভিতরে কোনো মান থাকলে সেটা পজিটিভ হোক অথবা নেগেটিভ হোক সেটা কি হয়ে যায়? পজিটিভ হয়ে যায়। হ্যাঁ, তাহলে আমি ধরে নিলাম যে মডুলাসের ভিতরে যে কে মানটা আছে সেই কে মানটা পজিটিভ হয়ে গেছে। তাহলে আসলে মডুলাস অফ হোল স্কোয়ার দিলাম এখানে, তাহলে আসলে কে স্কোয়ার হয়ে গেছে, ঠিক আছে। এখন এটাকে আমি একটু হ্যাঁ একটু আমি এখন একটু এই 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 ইকুয়েশনটাকে আমি একটু জেনারেলাইজ ফর্মুলাতে নিয়ে যাব, অর্থাৎ এখানে a minus b whole square সূত্র, a minus b whole square সূত্র অনুযায়ী সেটাকে ভাঙবো, ঠিক আছে। তাহলে দেখো আমি করতেছি এখানে, এটা হচ্ছে a square minus 2ab plus হ্যাঁ বি স্কোয়ার, এখানে হচ্ছে 4 minus 4k plus k square, ঠিক আছে, ওকে। আর এই পাশে আছে হচ্ছে কে স্কোয়ার। তাহলে দেখো এই পাশে কে স্কোয়ার, এই পাশে কে স্কোয়ার, কে স্কোয়ার কি হবে? কাটা যাবে। হ্যাঁ, আর এখানে হচ্ছে এ স্কোয়ার, হ্যাঁ এই যে এ স্কোয়ারটা আছে, ঠিক আছে। তাহলে এখানে হচ্ছে 1 আর এখানে আছে কত? 4, কত হবে? 5 হবে। তাহলে এ স্কোয়ারটাকে আমি সামনে লিখতেছি, এ স্কোয়ার মাইনাস এই যে 2h আছে, মাইনাস এই যে 2h, এই যে মাইনাস 4k, হ্যাঁ এই যে 4 আর এই যে 1 হবে হলো 5 ইকুয়াল 0। এটাকে আমি 2 নং সমীকরণ দিয়ে রাখলাম, ওকে। এখন এই বৃত্তটা কিন্তু আবার এই 3 2 বিন্দুগামী, এই বৃত্তটা কিন্তু আবার 3 2 বিন্দুগামী। আমি প্রথমে বলছিলাম যে এই বৃত্তটা দুইটা বিন্দুগামী যেহেতু, তাহলে এই দুইটা বিন্দু দিয়ে এই বৃত্তটাকে দুইবার সিদ্ধ করতে হবে। আবার এই বৃত্তটা যদি এক নং বৃত্তটা যদি আবার 3 2 বিন্দুগামী হয়, তাহলে এই 3 2 বিন্দু দিয়ে আমার এই বৃত্তটাকে আবার সিদ্ধ করব। তাহলে এই যে এক নং বৃত্তটি 3 2 বিন্দুগামী, 3 2 বিন্দুগামী, যেহেতু 3 2 বিন্দুগামী, তাহলে এই 3 2 বিন্দুগামী দিয়ে এই 3 2 বিন্দুটা দিয়ে আবার এই বৃত্তটাকে সিদ্ধ করবো। তাহলে চলো সিদ্ধ করে ফেলি। এই যে এক্স এর জায়গায় কি দেবো? এক্স এর জায়গায় 3 বসাবো এবং ওয়াই এর জায়গায় কি বসাবো? 2 বসাবো। তাহলে 3 minus h whole square plus 2 minus k whole square, 2 minus k whole square equal হচ্ছে আর স্কোয়ার। তাহলে আর এর মান কত? মডুলাস অফ কে, তাহলে এই যে কে স্কোয়ার, ঠিক আছে, ওকে। তাহলে এটাকেও আমি a minus b whole square সূত্র ভাঙবো। তাহলে এখানে 9, এখানে হবে 9 minus 6h plus h square ওকে, প্লাস এখানে হচ্ছে 4 minus 4k plus k square equal হচ্ছে এই যে কে স্কোয়ার। ওকে, এখন দেখো আমি যদি সাইড চেঞ্জ করি তাহলে এই কে স্কোয়ার ওই পাশে গেলে মাইনাস কে স্কোয়ার হয়ে যাবে, আসলে কাটা যাবে এগুলো, ঠিক আছে। তাহলে এখানে দেখো 9 আর কত, এখানে হচ্ছে 4, তাহলে হচ্ছে 13, ঠিক আছে। তাহলে এই যে এ স্কোয়ার, এই এ স্কোয়ারটা আমি সামনে লিখলাম, এ স্কোয়ার মাইনাস এই 6h, এই 6h minus এই 4k, 4k, আর এখানে হচ্ছে 9 এবং কত 4 হবে আমাদের 13, ওকে, ইকুয়াল 0। এখন দেখো যে এই 2 নং সমীকরণ আর এই যে একটা সমীকরণ, হ্যাঁ, এটাকে যদি আমি 3 নং সমীকরণ দিয়ে রাখি তাহলে দেখো 2 নং এর এই মানটা, এই মান, এই যে 2 নং এর এই পাশের মান, এটা মান কত 0, ঠিক আছে। আবার এই মান কত, এটা মান 0। তাহলে সোজা কথা আমি এই যে 0 স্থলে এই টোটালটার মান কত 0, এই টোটালটার মান কত 0, তাহলে আমি 0 স্থলে এই টোটাল মানটাকে বসিয়ে দেবো। অর্থাৎ 2 নং এবং 3 নং এই দুইটা সমীকরণকে আমি একটু একসাথে করতে চাচ্ছি। তাহলে এই যে দেখো এখানে আমি এ স্কোয়ারকে এ স্কোয়ার রাখলাম, minus 6h minus 4k plus 13 equal এই যে 0, এই জিরো মান কত এটা না, তাহলে এটা এখানে বসিয়ে দিচ্ছি। হ্যাঁ, দুই নংয়ের মানটা আমি এখানে বসিয়ে দিচ্ছি। তাহলে এখানে এ স্কোয়ার, এই যে a square minus 2h minus 2h minus 4k minus 4k, হ্যাঁ, প্লাস 5 প্লাস 5। ওকে, কি করলাম, 2 নং এবং 3 নং এর মধ্যে একটা রিলেশন তৈরি করলাম। অর্থাৎ এই 2 নং এর যে 0, 0 এর মান কত এত, তাহলে 0 স্থলে এই যে 0 যে মান ছিল এটা, এটা নিয়ে এখানে 0 স্থলে বসিয়ে দিচ্ছি। ওকে, এখন জাস্ট দুই পক্ষ থেকে আমি একটু ক্যালকুলেশন যদি করি, দেখো এখানে আছে হচ্ছে এ স্কোয়ার, এই এ স্কোয়ারকে সাইড চেঞ্জ করলে মাইনাস এ স্কোয়ার হয়ে যাবে, আর এই পাশে আছে কি প্লাস এ স্কোয়ার, আসলে তাহলে এই দুইটা কাটা যাবে। ওকে, আবার দেখো মাইনাস 4k আছে, এই মাইনাস 4k যদি আমি ওই পাশে নিয়ে যাই তাহলে প্লাস 4k হবে, প্লাস 4k আর এই পাশে অলরেডি আছে হচ্ছে মাইনাস 4k, তাহলে এই দুইটাও আমার কাটা যাবে। তাহলে ফাইনালি আমার কি থাকতেছে এখানে মাইনাস 6h, আর এখানে দেখো এই মাইনাস 2h টাকে আমি এই পাশে নিয়ে আসলে প্লাস 2h হবে। তাহলে এই পাশে একটা সংখ্যা আছে যে 5, সেই 5টাকে রাখলাম। আর এই যে দেখো এখানে হচ্ছে প্লাস 13, সেই প্লাস 13 কে এই পাশে নিয়ে গেলে হবে মাইনাস 13। ওকে, এখন দেখো এখানে হচ্ছে আমার থাকবে কত মাইনাস 4h, আর এখানে হচ্ছে মাইনাস 8। যদি আমি উভয়কে মাইনাস মাইনাস ক্যান্সেল দিয়ে দিই এবং 4 দ্বারা এই 8 কে ভাগ করে দিই তাহলে h এর মান আসবে একদম ফাইনালি 2। ওকে, তাহলে এই যে বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক আমি ধরে নিয়েছিলাম h কে, সেই কেন্দ্রের স্থানাঙ্কের যে ভুজ h, h কিন্তু আমার বের হয়ে গেল, h এর মান 2 চলে আসছে। এখন আমার যেভাবে হোক k এর মানটাও বের করতে হবে, তাই না? k এর মানটাও আমার বের করতে হবে। তাহলে এই যে h এর মান, h এর মান কোথায় বসালে আমরা k এর মান পাবো দেখো তো, এইচ এর মান কোথায় বসালে আমরা কে এর মান পাবো? আমরা যদি এই যে 2 নং সমীকরণে তাকাই, তাহলে 2 নং সমীকরণে দেখতে পাচ্ছি যে এইচ এবং কে ছাড়া অন্য কোনো চলক নেই বা রাশি নেই এখানে, ঠিক আছে? তাহলে আমরা যদি এইচ এর মানটা 2 নং সমীকরণে বসিয়ে দিই তাহলে আমরা কে এর মান পেয়ে যাব। অথবা তুমি এই এইচ এর মান 3 নং সমীকরণে যদি বসাও, এই যে 3 নং সমীকরণটা আমি একটু মার্ক করে দিচ্ছি, এই যে 3 নং সমীকরণে যদি আমরা বসাই, এই যে 3 নং সমীকরণটা যে আমরা পেয়েছিলাম সেই 3 নং সমীকরণে যদি আমি এইচ এর মান বসাই, দেখো এখানে এইচ এবং কে আছে, এইচ এর মানটা যদি আমরা 3 নং সমীকরণে বসাই তবুও আমরা কে এর মানটা পেয়ে যাব। আফটার অল 2 নং সমীকরণ এবং এই 3 নং সমীকরণে যেখানে ইচ্ছা সেখানে যদি আমি এই এইচ এর মান বসিয়ে দিই তাহলে আমি কে এর মান পেয়ে যাব, ঠিক আছে? তাহলে আমি মনে করি যে এইখানে বসাই দিলে একটু সহজ হবে, তাহলে আমি 2 নং এ এই এইচ এর মান বসিয়ে দিই, ঠিক আছে? ওকে, তাহলে 2 নং এ এইচ এর মান বসিয়ে পাই, তাহলে 2 নং এ এইচ ইকুয়াল টু 2 বসিয়ে পাই। দেখো তাহলে এই যে এইচ এর স্থলে আমি 2 বসাবো, তাহলে ঠিক আছে, এই এইচ এর মান কি করি এই যে 2 নং এর মধ্যে বসিয়ে দিচ্ছি, তাহলে এইচ এর স্থলে 2 বসাচ্ছি, তাহলে 2 স্কয়ার হবে, হ্যাঁ, তাহলে 2 স্কয়ার এখানে হচ্ছে মাইনাস 2 ইন্টু এইচ এর মান হচ্ছে 2 বসালাম, পরে মাইনাস 4 কে যেভাবে আছে সেভাবে রেখে দিলাম, মাইনাস 4 কে, পরে হচ্ছে প্লাস 5, এই যে প্লাস 5 ইকুয়াল হচ্ছে 0। এখানে যে 2 স্কয়ার কত 4, আর এখানে কত হবে 2 দুগুণে 4, মাইনাস 4 এখানে প্লাস 4, এই দুটো আসলে ক্যান্সেল থাকবে কত মাইনাস 4 কে, তাহলে হচ্ছে minus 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 4 K minus 4 K, আর এই প্লাস 5 কে ওই পাশে নিয়ে গেলে মাইনাস 5, ঠিক আছে? উভয়কে মাইনাস মাইনাস আমি ক্যান্সেল দেই, তাহলে কে ইকুয়াল কত হবে? কে ইকুয়াল হবে 5/4, এই যে সুতরাং কে ইকুয়াল কত হবে? কে ইকুয়াল হচ্ছে আমার 5/4, 5/4। এই যে এটা হচ্ছে আমার কে এর মান আমি পেয়ে গেলাম। এইচ এর মান কত 2 আর কে এর মান কত 5/4। ক্লিয়ার এই পর্যন্ত? ওকে, এখন আমি এইচ এর মান পেয়ে গেলাম এবং কে এর মানও পেয়ে গেলাম। তাহলে এইচ এবং কে এই দুইটার মান যদি আমি এই যে 1 নং ইকুয়েশনে বসিয়ে দিই তাহলে কিন্তু আমার ফাইনালি বৃত্তের সমীকরণটা চলে আসতেছে। ক্লিয়ার এই পর্যন্ত? ওকে, তাহলে আমি এই কাজটাই করি, হ্যাঁ, এইচ এর মান এবং কে এর মান এই 1 নং এ বসিয়ে দিই। তাহলে কোথায় বসাবো? আর তো আমার এখানে জায়গা নেই, তাহলে আমি একটু অংশ আমি মুছে দিতে চাচ্ছি, তাহলে এই অংশটা আমি মুছে দিলাম, হ্যাঁ, এই অংশটা মুছে দিয়ে এখানে আমি বাকি অংশটা করতেছি। তাহলে এইচ এর মান রাখলাম আর এবং কে এর মান রাখতেছি, ঠিক আছে? ওকে, তাহলে এইচ এবং কে, এইচ এবং কে এই মানগুলো কোথায় বসাবো? এই 1 নং সমীকরণে বসিয়ে দেবো। একটা কথা বলে রাখি এখানে যে এই আর এর মান কিন্তু আমি অলরেডি বের করে রাখছি। আর এর মান কত দেখো, এই আর এর মান হচ্ছে কে, ওকে, আর এইচ এর মান হচ্ছে কত? 2, আর এই যে কে এর মান কত? কে এর মান হচ্ছে 5/4, ঠিক আছে? তাহলে এই জিনিসগুলো এখানে বসাবো। ওকে, ফাইনালি তাহলে হচ্ছে এক নং that implies, অর্থাৎ এক নং আমি এইচ কে এই মানগুলো বসাচ্ছি। তাহলে এই যে দেখো x x minus h, h এর মান কত? 2, বসালাম 2, এই হোল স্কোয়ার ছিল, এই হোল স্কোয়ার দিলাম, পরে প্লাস ওয়াই মাইনাস কে, কে এর মান কত? 5/4, 5/4, তার হোল স্কোয়ার ইকুয়াল হচ্ছে আর স্কোয়ার। আর এর মান কত? আর এর মান হচ্ছে কে, আর এর মান কত? আর এর মান কে, তাহলে কে স্কোয়ার। ওকে, এখন এটাকে আমি একটু সিম্পলিফাই করি। এখানে একটা জিনিস খেয়াল করো, কে এর মানটা কত পাইলাম? কে এর মানটা দেখো যে 5/4, তাহলে এখানে কে এর মানটা না রেখে সরাসরি 5/4 আমি লিখে দিতে পারি, তাহলে হচ্ছে 5/4, 5/4 হোল স্কোয়ার, ঠিক আছে? ওকে, এখন এটাকে জাস্ট একটু সিম্পলিফাই করি, তাহলে এখানে হচ্ছে x square minus 4x plus 4, এখানে হচ্ছে plus y square minus 2ab plus 5/4 whole square, আর এই পাশে কি হচ্ছে? এই পাশে 5/4 হোল স্কোয়ার, ঠিক আছে? ক্যালকুলেশনগুলো খুব সহজে করতে হবে, ক্যালকুলেশনে স্মার্ট না হলে অঙ্ক অনেক কঠিন লাগবে তোমার কাছে। দেখো এখানে এই যে এই পাশে আছে হচ্ছে 5/4 হোল স্কোয়ার, এই পাশে আছে কি 5/4 হোল স্কোয়ার। তাহলে এই 5/4 হোল স্কোয়ারটা যদি আমি এই পাশে নিয়ে যাই তাহলে মাইনাস হয়ে যাবে, তার মানে এই অংশটা আর এই অংশটা আমার কাটা যাবে ফাইনালি, ঠিক আছে? ওকে, তাহলে এই যে এক্স স্কোয়ার আছে, এই এক্স স্কোয়ার রাখলাম, এই যে ওয়াই স্কোয়ার আছে প্লাস এই যে ওয়াই স্কোয়ার দিলাম, এখানে মাইনাস 4x, এই যে মাইনাস 4x, এখানে হচ্ছে কত হবে? এই দুই দিয়ে যদি এটা কাটি তাহলে এখানে কত হবে? 2 হবে, ঠিক না? তাহলে 5y/2 হবে, এখানে কত হবে? Minus 5y divided by 2। Okay, equal কত? Equal to 0। এখন দেখো এই পার্টটার নিচে একটা 2 আছে, আমি এই আকারে রাখতে চাচ্ছি না বৃত্তের সমীকরণটাকে, এই আকারে রাখলে একটু ওয়ার্ড ওয়ার্ড লাগে, ঠিক আছে? তাহলে যেভাবে রাখলে সুন্দর হয় সেটা হচ্ছে এইখানে লসাগুটা একটু করে দিতে হবে। দেখো এটার নিচে 1 আছে, এটার নিচে 1 আছে, এটার নিচে 1 আছে, আর এটার নিচে কত আছে? 2 আছে, তাহলে সবগুলো লসাগু হবে 2। তাহলে এই লসাগুটা আমি একটু বিস্তারিতভাবে করতে চাচ্ছি না, যেহেতু তোমরা ইন্টারমিডিয়েটে পড়ো, সো আমি একটু স্মার্ট ওয়েতে করে দিচ্ছি, একসাথে একসাথে করে দিব। 2x square plus 2y square minus 8x minus 5y equal 0, অর্থাৎ 2টা পরে আর আর গুণ করে 0 হয়ে গেল, ঠিক আছে? তাহলে দেখো তো এই যে ফরম্যাটটা চলে আসছে 2x square plus 2y square minus 8x minus 5y equal 0, finally কিন্তু এটাই হচ্ছে আমার কাঙ্ক্ষিত বৃত্তের ইকুয়েশন।
যে বৃত্তের সমীকরণটা আমরা বের করতে চাচ্ছিলাম সেই বৃত্তের সমীকরণটা ফাইনালি এটা আমরা পেয়ে গেলাম। ওকে, তাহলে এই অংশটা থেকে এই অংশটা, অর্থাৎ এই লাইন থেকে এই লাইনে কেমনে আসছে তোমরা আশা করি বুঝতে পেরেছো, ঠিক আছে? এই যে 2 দিয়ে সবটাকে আমি গুণ করে দিচ্ছি, এটাকে গুণ করে দিচ্ছি, এটাকে গুণ করে দিচ্ছি, এখানে হচ্ছে গুণ করে দিচ্ছি, এই জন্য 8x হয়ে গেছে। আর এটাকে আমি গুণ করবো না, ঠিক আছে? তোমরা লসাগু গসাগু জানো এগুলো আশা করি। হ্যাঁ, তাহলে ফাইনালি হলো কি, ফাইনালি আমি একটু মার্ক করে তোমাদেরকে দেখাচ্ছি যে বৃত্তটার সমীকরণ আসলে আমি বের করতে যাচ্ছিলাম সেই বৃত্তের সমীকরণটা হচ্ছে ফাইনালি এটা। Okay, this is my equation. তাহলে একটু সামারি করতেছি আমি আবার অঙ্কটার। বলা ছিল যে একটা বৃত্ত এক অক্ষকে স্পর্শ করে এবং 1 2 ও 3 2 বিন্দু দিয়ে যায়, এরকম বৃত্তের সমীকরণ নির্ণয় করো। তাহলে আমি বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক জানি না, ব্যাসার্ধও জানি না, আমি ধরে নিয়েছি এই বৃত্তের কেন্দ্র স্থানাঙ্কটা আমার যে কাঙ্ক্ষিত বৃত্ত সেই কাঙ্ক্ষিত বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক এইচ কে, এটা আমি একটু এজিউম করে নিয়েছিলাম। ওকে, সেটা কোথায়? এই যে বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক এইচ কে ধরে নিয়েছিলাম। এরপরে যেহেতু বলছিল এই বৃত্তটা এক অক্ষকে স্পর্শ করে, তাহলে এরকম কথাটার সাপেক্ষে আমি একটু চিত্রটা অঙ্কন করেছিলাম যে এক অক্ষটাকে স্পর্শ করে এরকম একটা বৃত্ত অঙ্কন করেছিলাম। সেখান থেকে দেখো আমি দেখতে পাচ্ছি যে এই বৃত্তটা হচ্ছে এক অক্ষকে স্পর্শ করে আছে বিধায় এই যে বৃত্তের কেন্দ্র এইচ কে, এই যে কুটি কুটি হচ্ছে কে, কে হচ্ছে আসলে এই যে এতটুকু পথ, এতটুকু পথ, হ্যাঁ, এক অক্ষ থেকে এই যে এতটুকু দূরত্ব, এটা হচ্ছে আসলে কে। তাহলে এটাই কে বৃত্তের ব্যাসার্ধ নয়, অবশ্যই এই বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে এটা, এই যে কেন্দ্রের কুটি হচ্ছে এই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে এই বৃত্তের ব্যাসার্ধটা কি আমি বের করে নিলাম r equal to modulus of k। Modulus কেন দিয়েছি? কারণ বৃত্তের ব্যাসার্ধটা অবশ্যই একটা পজিটিভ ডিস্টেন্স, হ্যাঁ, একটা পজিটিভ ডিস্টেন্স, কারণ ডিস্টেন্স কখনো নেগেটিভ হতে পারে না। এই কারণে ব্যাসার্ধটাকে আমি এই মডুলাসের আওতায় নিয়ে এসেছি, ঠিক আছে? মডুলাসের আওতায় নিয়ে আসলে আসলে কোনো ডিস্টেন্স আর নেগেটিভ থাকে না, হ্যাঁ, সকল নেগেটিভ মানগুলো কি হয়ে যায়? পজিটিভ হয়ে যায়। ওকে, তাহলে কি করলাম, এই বৃত্তটা আমি বের করতে চাচ্ছি যে বৃত্তটা হচ্ছে কেন্দ্রের স্থানাঙ্ক হচ্ছে এইচ কে এবং এই বৃত্তটা 1 2 বিন্দুগামী। হ্যাঁ, তাহলে একটা বৃত্তের যদি কেন্দ্রের স্থানাঙ্ক দেওয়া থাকে এবং বৃত্তের যদি ব্যাসার্ধটা তোমার কাছে জানা থাকে বা তুমি যদি ধরে নাও, তাহলে এরকম বৃত্তের সমীকরণ হচ্ছে এই যে এই ফরম্যাটটা, x minus h whole square plus y minus k whole square equal to r square. পরে কি করব, এই বৃত্তটা হচ্ছে আমার 1 2 বিন্দুগামী, তাহলে 1 2 বিন্দু দিয়ে একবার সিদ্ধ করলাম, সিদ্ধ করলে আসলে এই যে একটা ইকুয়েশন আসলো। এরপরে কি করলাম, আবার এই বৃত্তটা হচ্ছে আমার 3 2 বিন্দুগামী, তাহলে 3 2 বিন্দুটা দিয়েও আমি কি করব, এই বৃত্তটাকে আবার সিদ্ধ করব। সিদ্ধ করলে আসলে আমার যে এখানে যে অংশটা আগে আসছিল যেটা আমি মুছে দিয়েছিলাম, ঠিক আছে, তাহলে ওইখান থেকে আমি এইচ এর মানটা বের করছিলাম কত, 2। তাহলে এই বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক এইচ কে, এইচ কে মধ্যে আমি এইচ এর মানটা পেয়ে গেলাম হচ্ছে 2। পরে এই এইচ এর মানটা 2 নং ইকুয়েশনে বসালাম, সেখান থেকে আমি আসলে কে এর মানটা ফাইনালি পেয়ে গেলাম 5/4। এখন এইচ এবং কে এর মান আমি পেয়ে গেছি, তাহলে ফাইনালি বৃত্তের সমীকরণটা বের করতে চাচ্ছি। তাহলে কি করব, আবার ফিরে যাচ্ছি এই যে 1 নং সমীকরণ। হ্যাঁ, এই এক নং সমীকরণটা ছিল আমার কাঙ্ক্ষিত বৃত্তের সমীকরণ। তাহলে এখানে আসলে এইচ আছে, কে আছে, আর আছে, এইগুলোর মান আমরা কষ্ট করে বের করছি। তাহলে এইচ, কে এবং আর এর মানগুলো এই বৃত্তের সমীকরণে কি করব, বসিয়ে দেবো। এই যে আমি এখানে লিখে রাখছি যে 1 নং ইকুয়েশন আসলে এইচ কে এর মানগুলো বসালাম, এখানে বসিয়ে জাস্ট একটু ক্যালকুলেশন করছি। ক্যালকুলেশনগুলো খুব ইজি আসলে, এত কঠিন না। ক্যালকুলেশনগুলো করলাম, করলে আমি এই দেখো এই যে ফাইনালি এই বৃত্তের সমীকরণটা পেয়ে গেছি। অনুরূপভাবে তোমরা কি করবে, এই 2 নং অঙ্কটাও করবে, এই যে 2 অঙ্কটাও করবে। 2 নং অঙ্কটা আরো সহজ। কেন সহজ একটু বুঝিয়ে বলছি। দেখো এই 2 নং বৃত্তটা বলছে কি যে সেটা হচ্ছে ওয়াই অক্ষকে স্পর্শ করে। তো ওয়াই অক্ষকে যদি স্পর্শ করে তাহলে আসলে ফাইনালি চিত্রটা কেমন হবে, ওয়াই অক্ষকে যদি স্পর্শ করে এই যে এরকম দেখো, যদি ওয়াই অক্ষকে স্পর্শ করে এরকম ভাবে থাকবে, ঠিক আছে, এরকম ভাবে। তাহলে এই যে কেন্দ্রের স্থানাঙ্ক যদি তুমি এইচ কে ধরে নাও, এইচ কে তুমি যদি ধরে নাও, তাহলে এখান থেকে এই পর্যন্ত এই যে ভুজ, ভুজই হবে কি এই বৃত্তের ব্যাসার্ধ, অর্থাৎ এইচ হবে এই বৃত্তের ব্যাসার্ধ, ঠিক আছে। তখন এই বৃত্তটা যেহেতু 3 2 3 0 বিন্দু দিয়ে যায়, তাহলে দেখো এই কোটির মানটা 0, হ্যাঁ, তাহলে আসলে ক্যালকুলেশনটা করতে সহজ হবে, একটা মান না, একটা মান 0, এই যে এখানেও কোটির মান 0। তাহলে এই বিন্দু দিয়ে একবার সিদ্ধ করবা, এই বিন্দু দিয়েও আরেকবার সিদ্ধ করবা, এবং এই আর এর মান কত, আর এর মান হচ্ছে তোমার এইচ। এই জিনিসগুলো জাস্ট ধরে নেবা, ধরে নিয়ে একদম এই 1 নং অঙ্কটা যেভাবে সলভ করছি ঠিক একইভাবে তুমি 2 নং অঙ্কটা সলভ করবে। তাহলে এই 1 নং এবং 2 নং অঙ্কটা করার পরে তোমার কাছে যদি মনে হয় যে না অঙ্কটা আমি বুঝতে পেরেছি, তাহলে দেখবা এই টাইপের তুমি 20টা 30টা অঙ্ক সলভ করতে পারবা। এই যে দুটো অঙ্ক আমি এখানে সলভ করলাম, এই দুটো অঙ্ক অজস্রবার বিভিন্ন বোর্ডে এসেছে, অজস্রবার বিভিন্ন বোর্ডে আসা প্রশ্ন হচ্ছে এই দুইটা প্রশ্ন। এবং আমি একটু দেখেছি যে এই দুইটা প্রশ্ন বিভিন্ন ইউনিভার্সিটির এডমিশন টেস্টেও আসা প্রশ্ন। সো এই দুইটা অঙ্ক কতটুকু গুরুত্বপূর্ণ তোমরা নিজেরা একটু ফিল করবা, এবং এই দুইটা অঙ্ক করার মাধ্যমে তুমি আরো যে 20টা 30টা অঙ্ক করতে পারবা একই নিয়মের, তাহলে অনেক অনেক গুরুত্বপূর্ণ। হ্যাঁ, ক্লাসটা তোমাদের যদি মনে হয় যে আসলে এই ক্লাসটা অনেক ভালো লেগেছে, তাহলে প্লিজ দয়া করে কি করবো, এই ক্লাসটা তোমাদের টাইমলাইনে একটু শেয়ার করে রাখবা, because তুমি যে কোনো মুহূর্তে চাইলে এই ক্লাসটা আবার একটু দেখে নিতে পারো। যদি ভুলে যাও আবার একটু তুমি পজ করে দেখে নিতে পারবা, এবং শেয়ার করে দেওয়াতে তোমার ফ্রেন্ড সার্কেলটাও এই অঙ্কটা দেখতে পারবে। তুমি যেহেতু একটু সুযোগ নিবা এখান থেকে, তাহলে তোমার ফ্রেন্ডরাও একটু সুযোগ নিলে কোনো ক্ষতি তো কোনো কিছু নেই। সো রিকোয়েস্ট থাকলো যে ক্লাসটা তোমাদের টাইমলাইনে শেয়ার করে রাখবে এবং আফটার অল আমার পেজটাকে ফলো দিয়ে রাখবে।
তাহলে এই বৃত্তের ধারাবাহিক ক্লাসগুলো চলমান থাকবে ইনশাআল্লাহ। তাহলে আজকে এই পর্যন্ত আমি রাখতেছি, পরবর্তী আবারও বৃত্তের অন্য একটা টাইপ নিয়ে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবে। আসসালামু আলাইকুম।